বিশ্বজুড়ে গন্ডগোল বাঁধিয়ে আমেরিকা বিভিন্ন দেশ থেকে তেল চুরি করছে। আমেরিকার বাহিনী সিরিয়ার সম্পদ লুট করা অব্যাহত রেখেছে। সম্প্রতি তারা একেবারেই একশো চুয়াল্লিশটি ট্যাঙ্কার ভর্তি তেল নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সিরিয়ার সরকারি সংবাদ সংস্থা সানা নিউজ এই তথ্য জানিয়েছে। এদিকে একই সময়ে রাশিয়া থেকেও তেল কিনে আমেরিকার কাছে বিক্রি করছে ভারত। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থাটির খবরে বলা হয়, আমেরিকার সামরিক বাহিনী এবং তাদের সহযোগীরা সিরিয়ার উত্তর এবং পূর্বাঞ্চলে অবৈধভাবে অবস্থান করছে। তারা দেশটির তেল এবং গম লুট করার পাশাপাশি সিরিয়ার জনগণ এবং বাহিনীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আল ইয়ারুবিয়া গ্রামাঞ্চলের স্থানীয় সূত্রগুলোর উদ্ধৃতি দিয়ে সানা জানায়, আমেরিকার বাহিনী সিরিয়ার তেলক্ষেত্র থেকে চুরি করা তেল বোঝাই একশো চুয়াল্লিশটি ট্যাঙ্কার নিয়ে গঠিত একটি কনভয়কে হাসাকার উত্তর পূর্বে অবস্থিত অবৈধ মাহমুদিয়া ক্রসিং দিয়ে ইরাকি ভূখণ্ডে নিয়ে গেছে। গত মঙ্গলবার আমেরিকার বাহিনী সাজোয়া যানসহ কনভয়টিকে পার করে দেয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া ঝাখারোভা সম্প্রতি ঘোষণা করেছেন, আমেরিকা উত্তর পূর্ব সিরিয়ার তেলক্ষেত্র থেকে প্রতি মাসে তিরিশ মিলিয়ন ডলারের বেশি তেল উত্তোলন করে। সিরিয়ার প্রেসিডেন্টের বিশেষ উপদেষ্টা বুথাইনা সাবান বলেছেন, সিরিয়ায় আমেরিকার উপস্থিতির উদ্দেশ্য সন্ত্রাসবাদকে সমর্থন করা এবং এদেশের জনগণের সম্পদ চুরি করা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থকেরা দাবি করে, সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অন্যতম প্রধান সমর্থক আমেরিকা। এই অঞ্চলের সমীকরণ পরিবর্তনের জন্য সৌদি আরব, আমেরিকা এবং তাদের মিত্রদের সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর ব্যাপক আক্রমণের মাধ্যমে দুই হাজার এগারো সালে সিরিয়ার সংকট শুরু হয়েছিল। সিরিয়ার বার্তা সংস্থা সানা গতকাল জানায়, এদিন সেদেশের উত্তরাঞ্চল থেকে তেল চুরি করে আমেরিকার বাহিনী ইরাকে পাঠিয়েছে। জানা গেছে, আমেরিকার বাহিনী উননব্বইটি তেলের ট্যাঙ্কার নিয়ে গঠিত একটি বহরকে অবৈধ সীমান্ত অতিক্রম করে ইরাকে আমেরিকান ঘাঁটিতে পাঠায়। এর আগে গত পাঁচই আগস্ট সাঁইত্রিশটি ট্যাঙ্কারে করে অবৈধ ক্রসিং পয়েন্ট আল ওয়ালিদ দিয়ে বিপুল পরিমাণ তেল পাচার করেছে আমেরিকানরা। তার আগেও বিপুল পরিমাণ তেল এবং গম চুরি করে নিয়ে গেছে আমেরিকার বাহিনী। এদিকে সমুদ্রপথে রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি করে তা আমেরিকার কাছে বিক্রি করছে ভারত। রাশিয়ার উপর আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে কোথা থেকে জ্বালানি তেল আনা হয়েছে তা গোপন করছে নয়াদিল্লি। শনিবার আমেরিকা এই অভিযোগ করেছে। আমেরিকার অভিযোগের বিষয়টি জানিয়েছে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার ডেপুটি গভর্নর মাইকেল পাথরা।
গত ফেব্রুয়ারি মাসে ন্যাটোর সদস্যপদ নিয়ে মতানৈক্যের জেরে প্রতিবেশী রাষ্ট্র ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। ইউক্রেনে আক্রমণের জন্য আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়ার অশোধিত তেল, পরিশোধিত জ্বালানি, কয়লা এবং গ্যাস সহ বিভিন্ন পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। মাইকেল পাত্র জানিয়েছে, আমেরিকার ট্রেজারি দপ্তর ভারতকে জানিয়েছে, গভীর সমুদ্রে ভারতীয় জাহাজ রাশিয়ার ট্যাঙ্কার থেকে জ্বালানি তেল পশ্চিম উপকূলে গুজরাট বন্দরে নিয়ে যাচ্ছে। সেখানে তেল পরিশোধনের পর তা নিউ ইয়র্কের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তিনি বলেন, পরিশোধিত জ্বালানি তেল আবার সেই জাহাজে করে গন্তব্য ছাড়াই রওনা দেয় এবং মধ্য সমুদ্র থেকে কোনোভাবে নিউ ইয়র্কে পৌঁছাচ্ছে। মাইকেল পাত্র জানিয়েছেন, আমেরিকা নির্দিষ্ট করে কোনো জাহাজের কথা জানায়নি। নয়াদিল্লির আমেরিকান দূতাবাস এ প্রসঙ্গে কোনো মন্তব্য করতেও চায়নি। আমেরিকার উদ্বেগ নিয়ে এই প্রথম সরকারিভাবে মুখ খুলল ভারত। পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করলেও ভারত তাতে সামিল হয়নি। বরং ভারত জানিয়েছে, রাশিয়ার কাছ থেকে কম দামে জ্বালানি কিনতে তারা আগ্রহী। যুদ্ধ শুরুর পর থেকেই ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণে তেল আমদানি করছে। প্রিয় দর্শক, বিশ্বজুড়ে যুদ্ধ বাঁধিয়ে আমেরিকার এভাবে তেল চুরির বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।